হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকে আমরা গ্যাংলে দেখতে পাচ্ছ চান করতে যাচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে আমরা তেঁতুল একটু পাড়বো। তো চান করতে যাওয়ার এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার ধারে দেখতে পাচ্ছ তেঁতুল গাছটা রয়েছে। তো এই তেঁতুল গাছ থেকে আমরা তেঁতুল পাড়বো। তো প্রথমে আগে থেকে একটা ছেলে উঠে রয়েছিল, তারপরে আরেকজন আমাদের এখানে উঠবে বলছে। তো এরপরে এর পেছনটা ঠেলে গাছে তুলে দেওয়া হয়েছে। তো এরপরে এই মালটা দেখতে পাচ্ছ বাঁদরটার মতো গাছের উপর দিকে উঠতে লেগে গেল। তো প্রথমে তেঁতুলগুলো একটু খুঁজে নিচ্ছে যে কোন দিকে ডাল দিয়ে উঠলে ভালো পাওয়া যাবে। তো ইয়ে একদম ডগে উঠতে চলে যাচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছ এই মালটা তেঁতুল গাছের ডগে উঠে গেছে, দিয়ে গাছটা হেলাতে লেগে গেছে। আর নিচে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে তেঁতুলগুলোকে কুড়াতে লেগে গেছি। তারপর এক জায়গায় তেঁতুলগুলোকে জড়ো করছি। তো এরপরে আমি সবাইকার বদনগুলো একটু ভালো করে দেখাই দিচ্ছি, ঠিক আছে, কারা কারা তেঁতুল কুড়াচ্ছে আর কে কে চান করতে এসছে। তো তোমরা সবাইকার মুখগুলো একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। তো আমরা লাইন দিয়ে বসে দিয়েছি আর নুন লঙ্কা দিয়ে করে এভাবে সবাই মিলে একসঙ্গে তেঁতুল খেতে লেগে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
লঙ্কা গুঁড়ো।
তো নুন আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে মেশানো হয়েছে, আর পাশে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা রয়েছে। তো আমরা কী করছি, তেঁতুলটাকে নুন লঙ্কা এভাবে চপড়াই করে, তো নুন লঙ্কা দিয়ে তেঁতুল খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো তেঁতুল খাওয়ার পর্ব শেষ করে এরপর আমরা চলে এসেছি চান করতে। তো দেখতে পাচ্ছ এখানে একটা কেলেন রয়েছে আমাদের, তো এই কেলেনে আমরা চান করব। আর এরপর দেখতে পাচ্ছ এক গুচ্ছ ছেলে বলে জোগাড় হয়ে গেছে। তো এরা বলছে আমরা ঝাঁপাতে থাকবো কেলেনে, তুমি একটু ভিডিও করে দাও। তো আমিও কী করলাম, ছানাগুলোকে নিয়ে একটু ভিডিও করতে লেগে গেলাম। আর এই দুটো মাল অনেকক্ষণ ধরে সে কুকুর বিড়ালের মতো গন্ডগোল লেগে গেছে। তো এই বলছে আমি একা জলে উল্টাবো, আর এই বলছে আমি একা একা জলে উল্টাবো। তো কেউ কাউকে কিন্তু এখন উল্টাতে পারছে না যদিও। তো দেখতে পাচ্ছ কুকুর বিড়ালের মতো নুচো তাড়া লাগিয়ে গেছে। তো অনেক ভেলকি টেলকি হলো। এরপর আমাদেরকে সাবান তেল মাখিয়ে জলদি করে চানটা করে ঘর যেতে হবে। তো আমি আগে যাই জলে নামে করে সাবানটাকে মাখিয়ে নিই। তো এরপর আমি একটা ছেলেকে তুলে জলে ফাপড়া দিয়ে যাচ্ছি। তো তখন দেখছি সে দুজন গন্ডগোল ছিল, তারা সে কুকুর বিড়ালের মতো ছোটাছুটি করছিল, ডাং লিখে দাঁড়াচ্ছে আগে। তো এরপরে আমি সেই ছেলেটাকে ধরে জলের দিকে চ্যাংদোলা করে ফাপড়া দিলাম। তো আর একজন জলে ঝাঁপাচ্ছিল, তাকে আমি হাতটা ধরে করে টানিয়ে ব্রিজের উপরে তুলে দিলাম। তো এরপরে আমরা দুজনে আরও জলে ঝাঁপাই দিলাম। তো আমরা এখন সাঁতার কাটতে থাকি। তোমরা আরও মজাদার এই ধরনের ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।